এক অসহায় যুবকের চিকিৎসায় এগিয়ে এলো ব্লক প্রশাসন। ব্যবস্থা করে দেওয়া হলো স্বাস্থ্যসাথী কার্ডেরও। জানা গিয়েছে, মাস তিনেক আগে পথ দুর্ঘটনায় কোমর ও পা ভেঙে যায় মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের কুশিদা পঞ্চায়েতের বহর গ্রামের বাসিন্দা রহিম আলীর। উন্নত চিকিৎসার জন্য বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হলেও সুস্থ হয়নি সে। এমনকি চিকিৎসার খরচ জোগাতে তার বাবা বিক্রি করে দেয় জমিও, কিন্তু কোনো লাভ হয়নি। ফলে টাকার অভাবে থমকে ছিল চিকিৎসা। বিষয়টি জেনে মহকুমা ও ব্লক প্রশাসনকে জানান জেলা পরিষদ কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম। এরপরই ব্লক প্রশাসনের উদ্যোগে দুর্ঘটনাগ্রস্ত রহিম আলীকে মালদা মেডিকেল কলেজে ভর্তি করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের ব্যবস্থাও করে দেওয়া হয়। আগামীতে তার উন্নত চিকিৎসার জন্য সহায়তা করার আশ্বাস দেওয়া হয়েছে প্রশাসনের তরফে। অন্যদিকে এদিন এলাকার এক স্বেচ্ছাসেবী সংস্থার তরফে ওই পরিবারটির হাতে খাদ্য সামগ্রী সহ আর্থিক সহায়তা তুলে দেওয়া হয়।
কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্টালি দুর্ঘটনা ঘটে, ট্রাকে অ্যাক্সিডেন্ট, এলপি গাড়ি দিয়ে দুটো পায়েই কিন্তু শেষ এবং পিছন দিকটা একেবারে একটা খুব বাজে পরিস্থিতি অবস্থা। এবং বিভিন্ন জায়গা থেকে আর্থিক সাহায্য টাহায্য করে যতটা ওনারা ওনাদের সাধ্যমতো করেছেন। আমরা খবর পাওয়া মাত্রই আজকে আমিও এখানে এসেছি, আমিও যতটা পেরেছি ওনাদের সাহায্য করার চেষ্টা করেছি এবং পাশাপাশি প্রশাসনিকভাবে সরকার এবং মাননীয় আমাদের হরিশ্চন্দ্রপুর 1 বিডিও ওনার সাথেও কথা বলে সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট সরকারিভাবে করা হচ্ছে। এখন ওনাকে নিয়ে ট্রিটমেন্টের যা যা কাজকর্ম এখান থেকে হয়তো নিশ্চয়ই মালদা সদর হসপিটাল এবং এর থেকে আরও যদি বেটার ট্রিটমেন্ট, কেন ট্রিটমেন্টের টোটাল বিষয়টা ডাক্তারবাবুরা ভালো জানে এবং প্রশাসনিকভাবে সর্বত্রভাবে এই পরিবারের পাশে আমরা আছি। এবং স্বাস্থ্যসাথী কার্ডের বিষয়ে বিডিও সাহেবের সাথে আমি কথা বলেছি, ব্লক থেকে যিনি দায়িত্বে আছেন দিলীপবাবু উনিও আমাকে ফোন করেছেন। টোটাল আমাদের এখানে বিডিও সাহেব আবার অসিতবাবুকেও পাঠিয়েছেন এবং আমরা টোটাল এখানকার Aadhaar card, voter card, ration card এবং এদের যা ডকুমেন্ট আইডেন্টি প্রুফ সেগুলো আমরা ব্লক প্রশাসনকে দিয়েছি এবং ওনারা ওনাদের মতো করে জেলা লেভেলে কথাবার্তা বলে ইমিডিয়েটলি যত তড়িঘড়ি করে এর ট্রিটমেন্ট আধার স্বাস্থ্যসাথী যে কার্ডটা সেই কার্ডটা অবিলম্বে তৈরি হবে এবং করার পরে পরেই এর কিন্তু যা ট্রিটমেন্ট সেটা কিন্তু ট্রিটমেন্টের ব্যবস্থা করা হবে। না, সেটা অবশ্যই আমরাও দেখব। মাননীয় বিডিও সাহেবকে আমিও তো জানি না, এখন যেহেতু ব্যাপারটা জানলাম, কথা বলে ওনাদের যা যা ডকুমেন্ট আছে এবং ডকুমেন্ট মূলে যা যা করার প্রশাসনিকভাবে আমরা সর্বত্রভাবে ওনাদের পাশে আছি।
স্টপ.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান। TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।